চাচা, আপনার এই জায়গায় দাঁড়ানোর জায়গা আপনিই বলেন, হয় সামনে আগান নাহলে পিছান আরো যান আগান। আমাদের হয় নিজেদেরকে পুলিশের উপরে বা সার্জেন্টের উপরে আসলে নির্ভর করে লাভ নাই। আমাদের কি করা উচিত? আমাদের নিজেদের থেকেই হয় আগানোটাই উচিত। কারণ বাঙালি তো আমরা আর কি স্বাভাবিকভাবে কোনো কিছুই মানতে রাজি না, অস্বাভাবিকভাবে আমরা যা করার করতে হবে। বলতে গেলে খুব ভালোভাবেই আমাদের যেমন জেন জেড বলি বা ছাত্র আন্দোলন বলি, আধুনিক সময়ে বলতে গেলে যতটুকু জানি অন্য কোনো দেশে হয়েছে খুব সম্ভব একটা না দুইটা, কিন্তু সবচেয়ে ভাইরাল হয়ে গেছে বা স্মরণীয় ঘটনা হয়েছে আমাদের এই Bangladesh এর বিষয়টা, সেখানে এদেরকেই আগাইতে হবে। এখন তো আমার কখনো কখনো মনে হয় সিএনজির বিষয়, অটোর বিষয় আমাদেরকে আগাইতে হবে। কিভাবে আগাইতে হবে? আমাদের আগানো উচিত এই ছাত্রদের নিয়ে। এখন আমাদের ভিতরে পোকা যদি একটা কাজ করে যে স্টুডেন্ট ছাড়া, স্টুডেন্ট আন্দোলন, স্টুডেন্ট প্রোটেস্ট ছাড়া কখনোই কোনো কিছু করা সম্ভব না বা আগানো সম্ভব না, কোনো কিছু ঠিক করা যাবে না, বা সবকিছু যদি স্টুডেন্টরাই করে, আমরা সাধারণ মানুষ কি থাক শুধু মজাই নেব? আমাদের কি কোনো কাজ নাই বা দায়িত্ব নাই? সবকিছুতে কেন স্টুডেন্টদের উপরে ছাড় দিব? এই যে ওরে সালা, কি হইছে? কি কি সমস্যা কি? এটা থামার জায়গা? বেয়াদব, বেয়াদব এক একটা কড়া লেভেলের। মানে এমন একটা অবস্থা, প্রোটেস্ট করলেও মানে ওদের চামড়া না, মানে গন্ডারের চামড়া ফেল। আসলে এই মোবাইল মাউন্ট সেট আপের কারণে হয়তো দুই একটা ফুটেজ দেখতেছেন বা দেখবেন, টুকটাক আমি কথা বলি। আমি কিন্তু নর্মালিও কথা বলি, এইরকম ভাবেই কথা বলি, চিল্লাচিল্লি করি, গালাগালি করি। আচ্ছা, আপনার সামনে যদি মনে করেন যে 1000 ভেহিকেল এইরকম কাহিনী করে, আপনি কোনটার সাথে আপনি লড়বেন, কয়জনের সাথে লড়বেন?
আপনি একজনকে ভাইরাল করলেন বা একজনের বিষয়টা আপনি রেকর্ড করলেন, কিন্তু আপনি কি পারবেন এদের সাথে? মানে এরা যদি কোনোভাবেই কোনো কিছু না বুঝতে চায়, না মানতে চায়, না করতে চায়, আপনার পক্ষে আপনি কিভাবে আগাবেন ভাই? এই বিষয়টা নিয়ে কত কথা বলা যায় আমি জানি না। আমি যদি একটা ইউটিউব চ্যানেল এইভাবেই, মানে ইউটিউব চ্যানেলের নাম যদি আমি এরকম একটা দেই যে কিরকম নাম, মনে করেন অটো রিক্সা বিরোধী বা অটো রিক্সা রিলেটেড, অটো রিক্সার কার্যক্রম নিয়ে, অটো রিক্সা কার্যক্রম নিয়ে আমরা একটা এই ভিডিও করি বা ফুটেজ করি, যেটাই বলি না কেন, যাই করি না কেন, এই যে দেখেন, আমি যদি এই রিলেটেড একটা বানাই, মানে একটা যদি ইউটিউব চ্যানেল যদি একটা বের করি যে রিলেটেড, বিশেষ করে কি রিলেটেড, অটো রিক্সা রিলেটেড, ওই এখানে থাম্বনেল বলেন বা ইউটিউব চ্যানেলটার বিষয় বলেন, মোটিভটা হচ্ছে কি অটো রিক্সার উল্টাপাল্টা কাহিনী এসে করবেন। আমি কিন্তু অনেক ভিউ হতে পাবো আশা করি, কামাই রোজগার হয়তো আল্লাহ দিলে ভালো হবে, কিন্তু আমার এরকম মোটিভ কিচ্ছু নাই। আমার কথা হচ্ছে রাস্তায় আমি যা দেখবো সেটা নিয়েই কথা বলবো, কথা বলতে দেখবেন, হ্যাঁ। কিন্তু বিষয়টা কি আসলে আমার উদ্দেশ্যটা হচ্ছে আপনারা দেখেন, আপনারাও কথা বলেন, আসলে কথা বলতে শুরু করতে হবে। আমরা যদি কথাটাও যদি না বলি, মানে আসলে আমরা কিভাবে কার সাথে, আমি বুঝাইতে পারতেছি না। এই যে মানুষগুলো উপরে ফুটওভার ব্রিজ থাকার পরেও নিচ দিয়ে পার হইতেছে, ভাই ফুটওভার ব্রিজটা কি দরকার, ভেঙে ফেলেন না, এটা তো কয়েকদিন পর পর মেনটেন্যান্স করতে একটা খরচ আছে। আমি না মানে আমার বলতে খুব ইচ্ছা করে, আমার বলতে ইচ্ছা করে কি ফুটওভার ব্রিজে থাকার পরেও যখন মানুষ নিচ দিয়ে পারাপার হয়, বা তাদেরকে মায়া করবেন কেন? আপনি যদি দূর থেকে দেখেন যে একটা লোক খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে বা সে অসুস্থ আপনার মনে হয়, আপনি স্লো করেন। আর যদি একটা সুস্থ মানুষকে দেখেন যে সে এইভাবে মুভ করতেছে, এইভাবে থাকার ফুটওভার ব্রিজ থাকার পরেও সে নিচ দিয়ে পার হইতেছে, ভাই তারে মাইরা দিয়ে যান না, সেটা আমিও যদি হই আমারও মাইরা দিয়ে যান। যদি আপনাকে আপনার রানিং গাড়িকে যদি সে বা তারা যদি সিগন্যাল দেয় বা স্লো করতে বাধ্য করায় বা স্লো করানোর চেষ্টা করে, বা কিছু বিষয় থাকে যে আপনাকে স্লো করা লাগবে, নিচ দিয়ে অনেকের অনেক সমস্যা থাকতেই পারে, পার হইতে পারে, সেটা যদিও বডি কন্ডিশন রিলেটেড হয় একটা, না আপনি কেন আপনার ব্রেক প্যাডটা ক্ষয় করে ব্রেক করবেন তার কারণে আপনি তারা মাইরা দিয়ে যান, কোনো মামলা হবে না। ফুটওভার ব্রিজ থাকার পরে একটা মানুষ নিচ দিয়ে পার হইতেছে, আপনি কেন মামলা হবে? আপনি প্রমাণ রাখেন এই মানুষটা সুস্থ, এই মানুষটা পার হইতেছে, আপনি তারা মাইরা দিয়ে যান। সেটা যদি আমি মানুষ, আমি যে বান্দা আমি কথা বলতেছি, আমিও যদি হই, তাহলে তাই করেন। সব জায়গায় না এত মানে মানে মানুষ আসলে মাথায় উঠা যায়, বুঝছেন? যখন কিছু বলবেন না তখন মানুষ আসলে মাথায় উঠা যায়। আর দোষটা আসলে আমাদের, আমরা মাথায় ওঠার সুযোগ দিতেছি। আমরা দেখেন সব মানুষ কিন্তু নিচ দিয়ে পার হচ্ছে না, পার হইতেছে গুটি কয়েক। আর গুটি কয়েকটা সাইজ করেন না, বাকি যে গুটি কয়েক আছে এটিও সোজা হবে। কিন্তু আমরা ওই যে একটু অধিক দরদি তো আমরা আসলে সাইজটাও করতে চাই না। যেমন এইখানে বলে ফুটো, এই যে ফ্লাইওভারটা যে উঠছে, এখানে মানুষজন নামতে চায়, মানুষজন কোন হিসেবে এখানে নামতে চায়, ড্রাইভারটাই বা কেন এখানে নামায়? ড্রাইভারটা আরো সামনে জসীমউদ্দিনের এখানে বলবে, জসীমউদ্দিন মোড়ের ওইখানে বা আগের যে স্টপেজ আছে সেখানে বলবে যে আমি ওইখানে যে দাঁড়াবো না, আপনাদের এখানে নামতে হবে, না হলে আমি এরপরে যে থামবো বা নামবো, এরপরে যে স্টপেজ আছে। ভাই মানুষ বাধ্য, যারা ড্রাইভ করে তাদেরকে বাধ্য করান। এই জাতিকে নিয়ে কিছু বলতে গেলেও না, মানে আমিও তো অমান্য যে করি না আমি কখনো এটা বলবো না, আমি এত সাধু হব না, আমি অমান্য করি ভাই। আমি ফুটওভার ব্রিজের নিচ দিয়ে আমিও পার হই, রাস্তা যদি ফাঁকা থাকে আমি পার হয়ে যাই। আমি চাই না আমি রাস্তা যখন পার হবো আমার কারণে আরেকটা গাড়ি স্লো হোক, এতটুকু সাধারণ জ্ঞান আমার আছে। আপনাদের কেন হয় না? অনেক বয়স্ক মুরব্বী মানুষ আছে নিচ দিয়ে, ভাই পায়ে সমস্যা থাকলে তার কিছু বলার নাই, কিন্তু আপনার যদি পায়ে সমস্যা থাকার পরেও যদি আপনি বলেন বা আপনি যদি মনে করেন যে আপনি এরপর উপরে উঠে উঠতে পারবেন, ভাই আপনার কি জীবনে মায়া নাই? এই যে আমাদের দেশে আরেকটা জিনিস হওয়া দরকার ছিল কি, এই যে ফুটওভার ব্রিজ যত আছে, এই ফুটওভার ব্রিজটা গুলো না মানে প্রতি আমার মতে 100 মিটার পর পর হওয়া উচিত। Bangladesh এর রোডঘাটের যে অবস্থা আর Bangladesh এর মানুষের যে চিন্তা ভাবনা, এরকম করাটা উচিত, এটা আমার মনে হয়। এরকম না করলে আসলে তারপরেও যে চেঞ্জ হবে না, তবে কিছুটা হলেও চেঞ্জ হবে, এটা সত্যি। আর আমরা যারা ড্রাইভ করি, রাইডিং করি, সেটা বাইক হোক মোটরসাইকেল হোক, আমাদেরও কিছু বিষয় আছে, আমাদেরও কিছু বিষয় খেয়াল রাখা উচিত। সেটা কি, এই ওনাদেরকে নিচ দিয়ে পার হইলে না থাইমা এক একটারে মানে বাপ মা তুইলা, হ্যাঁ বাপ মা তুইলা গালি দেওয়াটা খারাপ, সেটাও যদি আপনাদের লাগে, আমার মতে আপনাদের কি করা উচিত, বংশ তুলা গালি দেওয়া। সেখানকার টিচার বলেন, হ্যাঁ সেখানকার টিচারদের নিয়ে বংশ তুলে বাপ মা তুলে এদেরকে নিয়ে যথেষ্ট গালি দেওয়া উচিত এবং আপনার রাইট আছে। আমার এই মানে আমাকে অনেকে বলবেন মূর্খ, অশিক্ষিত, হ্যাঁ ভাই গালি দেন ভাই, আমি তাও খুশি। আপনি বা আপনারা আমাকে গালি দেন, গালাগালি করেন, মূর্খ বলেন, ভাই আমি তাও খুশি, তাও আপনারা পরিবর্তন হন। আপনারা অটোতে উঠা, অটো রিক্সায় উঠা বলেন না যে কি এই উল্টো পাশ দিয়ে কেন যাবি, তুমি কেন উল্টো পাশ দিয়ে যাচ্ছ, এটা বলেন। উল্টা আপনারাই যদি এনকারেজ করেন, হ্যাঁ উল্টা পাশ দিয়ে আরেকটু গেলেই তো এই ওই মানে হ্যাঁ, কিন্তু আজকে একটা শুক্রবার, আজকে একটা বন্ধের দিন, একটু আরাম কইতা যাব। আচ্ছা, আরেকটা বিষয়, একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি যে অনেকে আছেন মোটরসাইকেল পছন্দ করেন না, দেখতে পারেন না বা সহ্য করেন না। আমরা মোটরসাইকেল ভাই আপনাদের কতটুকু ডিস্টার্ব করি? আপনারা জাস্ট এতটুকু একটা জায়গাও যদি ফাঁকা রাখেন, আমরা চলে যাইতেছি, আমরা আপনাদের রাস্তা বন্ধ করতেছি না, কিন্তু এই জায়গাটা আপনারা বন্ধ করে, সেটা আপনারা সিএনজির লোক হন বা চার চাকার প্রাইভেট কার বাস যেটাই হন, এই রাস্তাটা বন্ধ করে কি আপনারা যাইতে পারেন? কিছু মানুষ তো আগে যেতে পারতেছে নাকি এই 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 বিষয়টা নিয়ে আগায় গেছে কারণে কি আপনাদের কি কি আপনাদের আপনাদের ইগোগত কোনো সমস্যা হচ্ছে কি জানে? এই যে এতগুলা মোটরসাইকেলের বহর না, আমি সবার লাস্টে, আমার পিছনে কেউ নাই। কতক্ষণ যে লাগবে। ও, এই জায়গার জন্যই। কিন্তু এখানে কি হইতেছে? চাচা ঠিক আছে, এইভাবে কথা বলবেন। আরেকটা বিষয়, বাইকার বা মোটরসাইকেল রাইড করে এমন ভাইদের জন্যই কথাটা বলি, সেটা হচ্ছে যে আমরা অনেকেই আছি এইরকম হাইওয়ে রোডেও, এই হাইওয়ে রোডে তো রিস্ক, ছোটখাটো ব্রাঞ্চ রোড, শাখা প্রশাখা রোডেও আমরা কি দেখি যে মোটরসাইকেল ভাইয়েরা আরোহীরা, এমনকি চার চাকার গাড়ির লোকেরা মোবাইল কানে দিয়ে কথা বলতে বলতে যায়। আপনার যদি সেরকম কথা বলাই উচিত হয়, কানে যে ব্লুটুথ সিস্টেম করে রাখা যায়, ব্যবস্থা আছে, সেটা ব্যবহার করেন, সেটা অনেক ভালো। সেভাবে ব্যবস্থা করে ইমার্জেন্সি হলে আপনারা কথা বলেন। আর যদি মনে করেন যে না ব্লুটুথ নিয়ে কথা বলতে আপনার কোনো সমস্যা নাই, আপনি তাও কথা বলতে পারেন, আপনি যদি অভ্যস্ত হয়ে থাকেন। তবে মোবাইলটা কানে দিয়ে কথা বলেন না ভাই, এইটা ব্যালেন্সিং এর অনেক বড় একটা বিষয়। সবকিছু শেষে না আমাদের ব্যালেন্সিংটাই মেন। এই ব্যালেন্সিং এর জন্যই মূলত আমাদের অ্যাক্সিডেন্টটাই বেশি হয়। আপনার সবচেয়ে বেশি কারণ হচ্ছে অপোজিট থেকে গাড়ি আসা, আর দ্বিতীয় কারণ আমি যেটা যতটুকু আজ পর্যন্ত ঘাটে করে করে দেখছি বা জানছি সেটা হচ্ছে ব্যালেন্সিং।
অনেক বড় বিষয় ভাই। আপনাদেরকে আসলে নিজেদের ভালোটাই নিজেদেরকে বুঝতে হবে। এখন আপনি বলতে পারেন, হ্যাঁ ভাই আপনি চালাইতেছেন, আপনার গাড়ির স্পিড 70, হ্যাঁ আপনার গাড়ির স্পিড হচ্ছে, ভাই আমার রাস্তা ফাঁকা আমি দেখতেছি, আমার যদি মনে হচ্ছে গাড়ির চাপ সামনে একটা সম্ভাবনা আছে আমি স্লো করে ফেলি, 70-75-এ মোটামুটি আমি চালাই, সবসময় চেষ্টা করি ফাঁকা পাইলে। কিন্তু আমি যে 70-75-এ যাই চালাই না কেন আমার কন্ট্রোল ইনশাল্লাহ আছে, এতটুকু আমার নিজের ভিতরে বিশ্বাস। এরপরেও যদি আমার কপাল খারাপ থাকে না ভাই, মানে আমি যদি 40 স্পিডে চালাই তাও আমার একটু কপাল খারাপ থাকলেও হইতে পারে। যেমন আমার এখানে একটা রিস্ক মনে হয়েছে, আমি আগে থেকে স্লো করছি, কি আমার স্পিড কি 55, 56, 57। ভাই আমি নিজেরটাও ঠিক রাখার চেষ্টা করি, যেখানে আমি নিজেকে নিজের বিষয়টা ঠিক রাখার চেষ্টা করি সেখানে আমি আপনাদেরকে বা আপনাকেও বলতেছি যে আপনার যেটা কন্ট্রোলে থাকবে বা যেভাবে কন্ট্রোলে থাকবে সেভাবে আপনি চেষ্টা করেন চালাইতে। এখন আপনি যদি মনে করেন ফাঁকা রাস্তায় 100 চালাইলেও আপনি আপনার স্পিডটা এবং আপনার কন্ট্রোলিংটা আপনি রাখতে পারবেন, আপনি 100তেই চালান। তাই আমি বলবো না আপনি 100তে চালান, 100 এত মানে এটা স্বাভাবিক স্পিড না এটা। আমি আমার স্পিড এখন দেখেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন 50, এই যে একটা বুড়া চাচা সিএনজিওয়ালা, আমি সুন্দর মতো স্পিডটা কন্ট্রোল করে নিয়ে আসলাম। আমি হয়তো ভিডিওগুলো যখন দেবো আপনাদের মানে এই যার একটা উল্টা বাস দিয়ে যাইতেছে, আরে কি অবস্থা রে ভাই। আমরা আর বিশেষ করে যে সব সাপ্তাহিক দিনগুলোতে, ছুটির দিনগুলোতে, বিশেষ করে শুক্রবার, আজকে একটা শুক্রবার, একটা পবিত্রতম দিন, আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, আমরা এই দিনটাতে যখন আমরা বের হই না, যে কোনো ধর্মের মানুষই যখন এইটাতে বের হবে, আপনারা খেয়াল করে দেখবেন যে এই দিনটাতে না সার্জেন্ট, ট্রাফিক সার্জেন্ট, পুলিশ খুব একটা দেখা যায় না। কেন দেখা যাবে না? মানে আপনাদের কি ওই দিনটাতেও কি আপনাদের মনে হয় যে এই সময় কোনো মানে উল্টাপাল্টা ভাবে কেউ মুভমেন্ট করে না, হ্যাঁ মানে কোনো সমস্যা নাই, তাই উল্টাপাল্টা মুভমেন্ট বন্ধের দিনে বেশি হয় ভাই। উল্টাপাল্টা মুভমেন্ট বন্ধের দিনটাতেই বেশি হয় এবং সবচেয়ে বেশি হয় এই দিনটাতে, বিশেষ করে বৃহস্পতিবার রাত ভয়াবহ লেভেলের। কি রে ভাই, কি এইভাবে কি কেন চালাইতে হবে এইভাবে, এমনি কেন হবে, কিভাবে একটা গাড়ি থামায়? আর এটা কি কোনো বাস, এটা কি কোনো মানে বাস স্ট্যান্ড যে একটা বাস এখানে দাঁড়াবে বা তাকে ইশারা করলে তাকে থামতে হবে? আমরা যে এই যে মুরব্বীরা বলে আমরা এখনো আমরা জাতিটা অনেক সভ্য জাতি, এত কিছু দেখার পরেও যখন মানুষজন বলে, যারা বলে, যারা খবর টবর রাখার পরেও, রাস্তাঘাটের অবস্থা জানার পরেও, দেখার পরেও যখন একটা মানুষ বলে যে আমরা আসলে অনেক ভদ্র জাতি, সভ্য জাতি, বা আপনাদের লজ্জা থাকা উচিত, আপনাদের লজ্জা থাকা উচিত। কেন? এগুলো দেখার পর আমি সবাইকে বলতেছি না, যারা খবর না যায় না, না শুনে, না দেখে বলেন যে আমরা এখনো সভ্য জাতি। ভাই, আমরা সভ্য জাতি না, আমরা সভ্য জাতি না, আমরা ভদ্র জাতি না এখনো। কাপড় সবকিছু ঢেকে ঢুকে কাপড় চোপড় পরা, শালীনতা বজায় রাখা মানে একটা জাতি কখনো ভদ্র হইতে পারে না। এটা আমার জ্ঞান। আপনি রাস্তা দিয়ে উল্টা পাশ দিয়ে চলতেছেন, আপনি ভদ্র জাতি, আপনি একটা সভ্য জাতি। আরে ভাই, যারা উলঙ্গ হয়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, আমি যদি পশ্চিমা দেশের কথা বলি, তারা রাস্তার উল্টা পাশ দিয়ে চলে না, তারা হইতেছে সভ্য জাতি। হ্যাঁ, আপনি বলতে পারেন হ্যাঁ আপনি কিছুই জানেন না, আপনি ছোট মানুষ বা আপনার বয়স কম, হ্যাঁ আপনি আবেগে এসব কথা বলতেছেন। বা আমি আবেগেই বলতেছি, আমি আবেগেই বলি, আমি আবেগে তারপরেও বলবো, আবারও বলবো, তিনবার বলবো, আমি আবেগেই বলতেছি, 10 বার বলবো, আমি আবেগেই বলতেছি। ভাই, রাস্তা দিয়ে যখন উল্টা পাশ দিয়ে আসার কারণে যখন অ্যাক্সিডেন্টটা হয় না, বাকিটার বলতেও চাই না, তখন সভ্য জাতি ওই জায়গার ভিতর দিয়ে ঢুকাই নিয়ে চললেন, বুঝছেন? সভ্য শব্দটা, সভ্য জাতি বিষয়টা, এটা মাইরেন। আমি সবসময় এই উঁচা থেকে যখন ডাউন হিলে নামি, বা আপনি বলতে পারেন ফ্লাইওভার গুলা দিয়ে যখন নামে, আমি সুন্দর মতো ইঞ্জিন কিল সুইচটা অফ করে দিয়ে আমি নামতেই থাকি, কারণ এই জায়গাটা আমার টানার কোনো প্রয়োজনই নেই। ক্লাচটা চাপ দিয়ে ধরে থাকি, সবগুলো গিয়ার দেওয়া থাকে, মোটামুটি আমার সুন্দর মতো এটা নামতে থাকে। এবং আবার যখন স্টার্টটা দিব তখন আমি কখনো সেলফ মারি না, জাস্ট ক্লাচটা সেরে পিক আপটা আবার টান দিয়ে ধরি আস্তে করে। আপনি বলতে পারেন এটা একটা কি বলে যে রাইডিং স্টাইল। আজকে কি কোনো পরীক্ষা আছে? সরকারি পরীক্ষা। আমার এটা টোটাল চলছে 4841 বা 42, ভালোই।
এদিক দিয়ে যাবো কি? এদিক দিয়ে? আচ্ছা, আমরা তেল নেওয়ার সময় যেটা করি, একটা জিনিস খুব বাজে কাজ করি, সেটা হচ্ছে আমরা যখন তেল নেব আমরা চেষ্টা করবো যত টাকা তেল নেব সমপরিমাণ, অন্ততপক্ষে সমপরিমাণ টাকাটা আগে থেকে বের করে রাখি, বা যখন সিরিয়ালে থাকবো জাস্ট টাকাটা বের করে রাখবো। তেল ভরার পরে মানিব্যাগ বের করবো, মানিব্যাগ বের করে ক্যাশ বা কার্ড যেটাই হোক সেটা দিব, মানে কেন দরকার। আসসালামু আলাইকুম। 817 টাকা। একটু আস্তে দিন ভাই, আবার ওভারফ্লো হয়ে যায়। ঢুকলো 782 টাকা। ধন্যবাদ ভাই। আমি বুঝি না, এটা অনেক বাইকারদের মুখেও শুনছি, বাইকাররা বলে বা যারা রাইড শেয়ার করে বা যারা ব্লগ করে এক কথায়, তাদের মুখেই শুনছি যে তেলের টাঙ্কিটা যেই না ভরানো হয় সাউন্ড পুরোপুরি চেঞ্জ হয়। এটা কি আসলে আমাদের মানসিকতা চিন্তা ভাবনা নাকি আল্লাহ জানে। তেল ভরানোর পর জিরো করছে, জিরো করার পর এখন দেখতেছি এটা মাইলেজ দেয় 73.2। সে ইমার্জেন্সি দিয়ে কেন চালাচ্ছে? তার কাছে কি একজন মুরব্বী উঠছে, বিষয়টা কি এটাই, নাকি তার কাছে একটা দামি করেছে রয়্যাল?
আমার তো সেই হিসেবে মাইলেজ অনেক বেশি পাইলো, আমাকে দেখাইলো। আচ্ছা, আমি তো প্রায় 5000 কিলোমিটারের কাছাকাছি এটা দিয়ে চালালাম। একটা রাইডিং অভিজ্ঞতাটা শেয়ার করা যায় আপনাদের সাথে। এই রাস্তাটাতে আমি এক দুইবার আসি, এটা আসা হয় না, এই জন্য আপনারা আগের যদি কখনো কোনো ভিডিও দেখে থাকেন হয়তো বলবেন ভাই আপনি এইরকম আস্তে আস্তে স্পিড জোরে বা বেশি হলেও একটু তোলেন, কিন্তু এই রোডে এত আস্তে। কারণটা হচ্ছে এই রাস্তাটায় আমি নতুন বলতে গেলে, একদমই কখনো আসিনি সেটা নয়, একবার দুইবার আসছি। আসলে এই দিকে আমার কখনো মানে এমনিও ঘুরতে আসা হয় না, কারণ ছাড়া আসা হয় না, কারণেই আসা হয়, কোনো না কোনো কারণ। সচিবালয় পেটের নাড়ভুঁড়ি শেষ। ওরে একটা স্পিড ব্রেকারে মনে হয় পুরান আমলে আসিল, এই স্পিড ব্রেকার একদম ধ্বংস হয়ে গিয়েছে। আচ্ছা, আমি তো মনে করছি আমাদের ওই সাইডটাই একটু উল্টাপাল্টা ভাবে অটো একটু বেশিই চালে উল্টাপাল্টা ভাবে। এইখানে তো দেখি বাপ মা দাদা দাদি নানা নানিও নাই উল্টাপাল্টা ভাবে চালানোর মতো, মানে হিসাব নাই, দাদা নানিরও হিসাব পাওয়া যাবে না মনে হয়। যান যান যান, আমারে যে এদিক দিয়ে দেখাইতেছে, যাওয়া কি যাবে বা এদিক দিয়ে যাওয়া যাবে? আমার জীবনেও আমি এইরকম চিপা গলি দিয়া যাই নাই। গুগল ম্যাপ বলবো না ধোকা দিছে, কিন্তু এটাও বলতে পারি না যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে নিচে। যেই খিদা লাগছে আমার, যে কোথায় দিয়ে যাচ্ছি।
কাকে কি বলবেন আপনারা বলেন না। গুগল ম্যাপ যে আমারে কই কই নিয়ে যাইতেছে।